নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের মৌরলা মাছের ঝাল চচ্চড়ি রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের এখানে লাগছে ঝাল চচ্চড়ি বানানোর জন্য বেগুন, কাঁচা লঙ্কা আর লাগছে পেঁয়াজ। আমি দেখুন বেগুনগুলো কিভাবে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর লঙ্কাগুলো মাঝখান থেকে ফালি করে দিচ্ছি। এইভাবে সব লঙ্কাগুলো কেটে নিয়েছি। আপনারা যদি আরও ঝাল খেতে চান আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। তো আমাদের সব সবজি কাটা হয়ে গেছে। এবার এর জন্য লাগছে মৌরলা মাছ। আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখুন। আর লাগছে দুই টেবিল চামচের মতো সর্ষে আর দুই টেবিল চামচের মতো পোস্ত। আমি এগুলোকে বেটে নেব। এরপর আমি মাছটাকে ম্যারিনেট করে ম্যারিনেট করার জন্য আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তিন থেকে চার টেবিল চামচের মতো সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো একটাও ভেঙে যাবে না। এবার আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এক পাশটা ভালো করে ভাজা হলে আমি উল্টাবো, না হলে মাছগুলো খুবই নরম ভেঙে যেতে পারে। দেখুন এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক পাশটা ভালো করে ভেজে নিতে হবে।
তো আমাদের মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবারও একবার বাকি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। দেখুন, এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। আর বেগুনগুলোকে অল্প ভেজে নিতে হবে ভালো করে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো নুন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বেগুনটাকে। এবার আমি ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও বেগুনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল ব্যবহার করছি। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে হাফ টেবিল চামচের মতো। ভালো করে কালো জিরাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচের থেকেও একটু কম লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা কম বেশি করে নেবেন। এরপর ভালো করে মশলার সাথে সবটা মিশিয়ে নিতে হবে। আর মশলাটাকে যতক্ষণ না তেল বেরাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা বেরিয়ে এসেছে, তো আমাদের কড়ার মধ্যে কোনো মশলা আর লাগছে না। দেখুন এই স্টেজে আমি জল অ্যাড করে দেব। দুই বাটির মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার জলটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন জলটা ফুটে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। দেখুন বেগুনটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এখানে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আরও কিছুক্ষণ দুই মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব, তাতে করে মশলাটা একদম মাছের মধ্যে ঢুকে যাবে। তার জন্য ফুটিয়ে নিলেই রেডি আমাদের মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
গরম ভাতের সাথে এই রকম মৌরলা মাছের ঝাল চচ্চড়ি হলে একদম জমে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন রেসিপিটা হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আবারও কোনো নতুন পর্বের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার ভিডিওটা আমার সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।